কচুয়ায় অগ্নিকাণ্ডে ব্যবসায়ীর ১৫ লক্ষ টাকার ক্ষতি, মালিক নিঃস্ব, বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের রিপোর্টে দেখুন বিস্তারিত। চাঁদপুরের কচুয়া উপজেলার ৩ নং বিতারা ইউনিয়নের শিলাস্থান জামালিয়া বাজারে গতকাল রাত ১২টা ৩০ মিনিটের সময় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খোঁজ নিয়ে জানা যায়, এ সময় মোতালেব প্রধান নামের বৃদ্ধ ব্যবসায়ীর দোকানে অগ্নিকাণ্ডে দোকানের সকল মালামাল পুড়ে ছাই হয়ে যায়। এতে প্রায় ১৫ লক্ষ টাকার ক্ষতি হয়। এ বিষয়ে স্থানীয়দের কাছে জানতে চাইলে তারা বলেন, মোতালেব প্রধানের একমাত্র আয়ের উৎস ব্যবসা প্রতিষ্ঠানটি পুড়ে ছাই হয়ে যাওয়ায় তিনি এখন নিঃস্ব। তার ৪টি সন্তান রয়েছে। এর মধ্যে একজন ছেলে চাঁদপুর সরকারি কলেজে পড়াশোনা করেন। তবে আগুন লাগার কারণ সম্পর্কে জানতে চাইলে তারা বৈদ্যুতিক শর্ট সার্কিটের জন্য হতে পারে বলে ধারণা করছেন। স্থানীয়রা মোতালেব প্রধানের বিপদের মুহূর্তে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। ব্যবসায়ী ও বৃদ্ধ মোতালেব প্রধান সব হারিয়ে এখন বাকরুদ্ধ। তাই I1 টিভির বিশেষ প্রতিনিধি চেষ্টা করেও তার বক্তব্য নিতে পারেনি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।